জন্ম থেকেই দুই পা বিকল, এক হাতে চার আঙ্গুল আর অন্য হাতে দুটি আঙ্গুল। এমন শারীরিক প্রতিবন্ধকতা নিয়েই দীর্ঘদিন ধরে সংগ্রাম করছেন ৬১ বছর বয়সী মফিজউদ্দিন। তবে কখনো হাল ছাড়েননি, ভিক্ষা করেননি, অন্যের কাছে হাতও পাতেননি।
আপনার দোকানে যে বেচাকেনা হয় ওকে কোনোরকম টামটুম করে চলে, যদি কেউ আর্থিক দিত তাতে একটা দোকানপাট করতে পারতাম, মাল জিনিস আরো বেশি তুলতে পারলি বেচাকেনাটা ভালো হতো, তাতে আরো লাভবান হতে পারতাম একটু। কিন্তু ছেলে মেয়ের লেখাপড়া খরচ ঘর ভাড়াটা দিয়ে থাক চলে না, এতে খুবই কষ্ট হচ্ছে। তাই এই ব্রিজের তলে বসে এই ফুটপাতে বসে পড়ে দোকানটা করি।
মফিজউদ্দিন নড়াইল শহরের দুর্গাপুর গ্রামের নাজিমুদ্দিনের ছেলে। জন্ম থেকেই তার এই শারীরিক প্রতিবন্ধকতা। শুধু তিনি নয়, তার আরেক ভাই সহ পরিবারের আরও কয়েকজন ভুগছেন একই সমস্যায়। তার স্ত্রী মারা গেছেন কয়েক বছর আগে। তিন কন্যার মধ্যে দুজনের বিয়ে হয়েছে। ছোট কন্যা পড়ছেন নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজে। জায়গা জমি না থাকায় দোকানের পাশে একটি ভাড়া বাড়িতে ছোট মেয়েকে নিয়ে বসবাস তার।
আল্লাহ তোমার কাকিকে নিয়ে গেছে, আল্লাহ তাআলা দিয়ে গেছে, তিনটে মেয়ে আছে, অসহায় মানুষ, কিছু নাই বাড়ি, জায়গা জমি কিছু নাই, সত্যি কথা যেটা।
একসময় মুদি দোকান ছিল তার। প্রায় ২৫ বছর দোকানের ওপর ভরসা করেই চলে যেত তার সংসার। তবে কয়েক বছর আগে সেটি ভেঙে পড়ে যায়। এরপর অর্থের অভাবে আর দোকান ঘর তুলতে পারেননি। জীবিকার তাগিদে বছর চারেক আগে রেল ব্রিজের নিচে অস্থায়ী দোকান দিয়েছেন। মাদুর পেতে বেচাকেনা করলেও অর্থের অভাবে মালামাল ওঠাতে পারেন না। হাতে গোনা কয়েকটা পণ্য নিয়েই বসে থাকতে হয় তাকে।
একটা দোকান ছিল, সে দোকান ভেঙে চলে গেছে, আর্থিকের জন্য পাচ্ছি না দোকানটা। আর্থিক থাকলে, টাকা পয়সা থাকলে দোকানটা দিতে পারতাম ভালোভাবে, তাহলে বেচা কেনাটা হলে চলে ফিরে চলতে পারতাম যাই একটু।
শারীরিক প্রতিবন্ধিতা সত্ত্বেও কারও কাছে হাত না পেতে পরিশ্রম করে সম্মানের সঙ্গে জীবিকা নির্বাহ করায় মফিজের প্রশংসা করেন পথচারী ও স্থানীয়রা।
কাকু শারীরিক প্রতিবন্ধী হলেও কখনো কারো কাছে সাহায্য চায় না, নিজেই নিজের প্রতিষ্ঠানটাই এভাবেই চালাচ্ছে।
যদি সরকার তরফ থেকে আপনার কিছু দিতে পারেন, দোকান ফাটান বড় করতে, তাই একটু দিয়ে যদি সাহায্য করতে পারেন সেটা করেন, তাহলে খুব ভালো হবে।
ছোটোবেলাতেই এই টুকটাক বেচা কিনা দোকানদারি করে ফুটপাতে, তাতে যা হয় তাই মানুষের কাছে যে হাত পাতো না, কারোর কিছু বলো না।
এদিকে মফিজউদ্দিনকে প্রতিবন্ধী ভাতা ও চলাচলের জন্য ট্রাইসাইকেল প্রদান করা হয়েছে জানিয়ে আগামীতেও সরকারি সুযোগ সুবিধা দেওয়ার আশ্বাস দিয়েছেন শহর সমাজসেবা কার্যালয়ের কর্মকর্তা।
হচ্ছে সামান্য প্রতিবন্ধীও দেখি রাস্তাঘাটে ভিক্ষা করে, কিন্তু উনি সে পথে যাননি। ওনাকে সমস্যা অধিদপ্তরের মাধ্যমে প্রতিবন্ধী ভাতা করে দেওয়া হয়েছে এবং ওনার ট্রাইসাইকেলও দেওয়া হয়েছিল। উনি প্রতিবন্ধী লোনের জন্য এখন আবেদন করেননি, তবে আমরা দেখতেছি ওনার কিছু লোন হলে উনি ব্যবসা আরো ভালো করতে পারেন। আমরা অচিরে ওনার সাথে যোগাযোগ করে ওনার লোনের ব্যবস্থা করে দেব।
প্রতিবন্ধকতার মাঝেও নিজের পরিশ্রমে সংসার চালানো মফিজ উদ্দিন সমাজের জন্য এক অনুপ্রেরণার নাম বলে মনে করছেন এলাকাবাসীরা।